বন্ধ করে দিয়েছো কেন?
কার্টুন দেখবেন।
কে কার্টুন দেখবে না? দাদু ভাই কার্টুন দেখবে না, তুমি দেখবে? তুমিও দেখবে না? হ্যাঁ, তুমি কি করে দিয়েছো? এ কার ফটো? এ কার ফটো? তা দাদা ভাই আর তুমি?
আমি ওইখানে গেছিলাম, আমি ভিডিওটা করতে গেছি, সেই পরে গেছি আমি।
হ্যাঁ, তুমি উঠেই পড়ে গেছো?
হ্যাঁ, উঠে গেলে ওইখানে পরে সাত করে পড়ে গেছে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠাস করে পড়ে গেছো?
হ্যাঁ,
তোমাকে কেউ তোলেনি?
চলেনি, চলে গেছে, চলে গেছে।
কেন তোলেনি? হ্যাঁ, চলে গেছে? দাদাও তোলেনি তোমাকে?
ছাতা নেই, চলে
ছাতা নিয়ে কোথায়?
গেছে, বাড়ি চলে গেছে।
বাড়ি কে চলে গেছে?
একটা গান চালাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান শুনবে?
গান শুনবো।
কি গান শুনবে মা?
খিচুড়ি গান শুনবো।
কিশোরী, কিশোরী, কিশোরী গান শুনবে?
খিচুড়ি, হ্যাঁ, এই গানটা চালাও না, গান চালাও না, ভালো লাগে না।
হ্যাঁ, গান চালাবো তো মা। হ্যাঁ চালাবো তো
আমি
মা, পড়ে যাবি।
আমার গানটা দেখি।
কিশোরী গান চালালে হবে?
আমি
হবে হবে। মা ফটো ধরে না মা আমার।
এটা কি ভূত?
না না, ভূত কেন? একটা সুন্দর মহিলা, একটা সুন্দর মেয়ে কি তুলছে? গ্রেপস তুলছে।
এটা কি? এটা জাম্বুল।
না, কি ওটা? আঙ্গুর ফল, গ্রেপস। হ্যাঁ, এটা কি বাবা? হ্যাঁ, কি এটা?
এটা
কি ব্ল্যাক গ্রেপস?
কাটবে, এটা আঙ্গুর
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওর হাতে আঙ্গুর ফল আছে, দেখো।
খাবো
তুমি খাবে? চাও ওর কাছে,
জানো আমাকে আঙ্গুর ফল
ভালো করে চাও, ভালো করে চাও তাহলে।
দেবে না আমাকে?
না না দেবে, বলো ভালো করে চাও,
আমাকে দেবে, দিয়ে দেবে।
বলো বলো ভালো করে চাও।
কোনো কাটবে, আমাকে
বুনু কাঁদবে কিন্তু, তাঁতি দিয়ে দাও।
না, আমি অন্য কেক কিনে দেবো তোমার, অন্য কেক কিনতে বলে
তুমি গ্যাস কিনে দেবা? তাই?
না।
আসো, ভিতরে আসো।